আমার বিদ্যালয়ের নাম ফরিদগঞ্জ বালিকা উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি আমাদের বিদ্যালয়ে অনেক জল জমেছে, যেই জলে অনেক পোকামাকড় আছে, মশা ডিম দিচ্ছে, ছোট ছোট সাপ হাঁটছে, আর এগুলো পচে দুর্গন্ধ বেরোচ্ছে ক্লাসে। আর আমরা ছুটির সময় বা লেজারে অবসর সময় খেলতাম, কিন্তু এখন আর আমরা খেলতে পারি না, কারণ জল। আর আমাদের স্কুলের মেন গেটটাও জলের ভরে গেছে, তাই প্রবেশ গেটের মধ্যে কেউ ইয়ে করতে পারে না, এজন্য আমাদেরকে অন্য রাস্তা দিয়ে যেতে হয়।
আমাদের বিদ্যালয়ের মাঠে অনেক জল পানি জমা হয়েছে, সেখানে অনেক পোকামাকড় আর রয়েছে। আমরা আমরা সেখানে নামতে অনেক ভয় পাই। আমরা চাই এই এই পানিগুলোকে সরিয়ে দেওয়া হোক।
আমরা আমরা স্কুলে আগে পরে এবং ছুটির পরে আমরা খেলাধুলা করতাম। এখন জলের এখন জলের পোকামাকড়ের কারণে আমরা খেলাধুলা করতে পারছি না। আমাদের অনেক সহকারী সহকারীরা জ্বরে আক্রান্ত হয়ে স্কুলে আসতে পারে না।
আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, সহকারী শিক্ষক, ফরিদগঞ্জ বালিকা উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বর্ষার অতিবৃষ্টির কারণে আমাদের বিদ্যালয়টি জলাবদ্ধতা, এখন বিদ্যালয় মাঠে পানি, বিদ্যালয়ের প্রবেশ পথেও পানি। এই পানিটা যেহেতু স্থায়ী পানি, বদ্ধ পানি, এখানে কিন্তু মশামাছি বা বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় ডিম পাড়ে, এখানে অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করছে। যেহেতু একটা বিদ্যালয়, এই বিদ্যালয়ের ছেলেমেয়েদের যে খেলাধুলা অবসর সময়, লেজার সময় এবং ছুটির পরেও এখানের আশেপাশে সকল ছেলেমেয়ে এখানে এসে খেলাধুলা করতো, এখন তারা খেলাধুলা করতে পারছে না। আমাদের অনেক শিক্ষার্থী অনুপস্থিত, অনেকেই জ্বরে আক্রান্ত, প্লাস অনেক ছোট ছোট যে প্রাক প্রাথমিক বা ছোট ও নার্সারির বা ওয়ান টুর ছেলেমেয়েদেরকে অনেক গার্ডিয়ান কিন্তু স্কুলে এই পানির কারণে পাঠাতে পারে নাই। তারা কিন্তু ওই ছোট ছোট সাপের বাচ্চা দু একজনে দেখছে, কিন্তু সবাই সাপ আমু স্কুলে যাবো না ভয়ে আতঙ্কে আছে।
সরকারের কাছে বিনীত আবেদন, খুব অতি দ্রুত এই মাঠের বালি দিয়ে উঁচু করে এবং যে ড্রেনেজ সিস্টেমটা এটা উন্নত করে যেন পানি সরে যায়, বৃষ্টি হলে যেন অন্তত পাঁচ সাত ঘন্টার মধ্যে পানিটা সরে যায় সে ব্যবস্থা করে দিলে শিক্ষার্থীরা যেমন উপকৃত হবে, তারা তাদের যে সাবলীল খেলাধুলা, তাদের যে ন্যাচারাল যে জিনিসের বাচ্চারা খেলাধুলা করবে এটা স্বাভাবিক, ওটা করতে পারে, সেটাই আমি ওনাদের কাছে আবদার করছি, আবেদন করছি।
ফরিদগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠের কথা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি বছর এই বর্ষা মৌসুমে এখানে পানি জমে যায়। এই পানি জমার কারণ আমাদের পাশে যে রাস্তাটি রয়েছে, রাস্তা থেকে মাঠটা অনেক নিচু। তাছাড়া এই এলাকার যে পানিগুলো আছে, পানিগুলা যেভাবে দ্রুত নিকাশ হওয়ার কথা, চলে যাওয়ার কথা যাচ্ছে না, যার কারণে বাচ্চারা খেলাধুলা করতে পারতেছে না, অ্যাসেম্বলি হচ্ছে না প্রায় চার মাস ধরে। এখানে মশার উপদ্রব হচ্ছে, লাভা জমে, পাশে যেই পাশের ভবনে যে মসজিদটা আছে ওইখানে গিয়ে নামাজ পড়তে পারতেছে না। এজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অন্তত রাস্তা বরাবর যদি এখানে মাঠে বালু ভরাট করা না হয়, এই সমস্যাটা প্রতি বছরেই চার থেকে পাঁচ মাস থেকে যাবে।